হাদিস এসেছে। অথবা বলবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ফেরেশতাকে বলছে বারাকাল্লাহু ফিকুমা, কিন্তু দামাত বারকাতুহুল আলিয়া বলা যাবে না, দাবা বলা যাবে না। কিন্তু দাবা বুঝেন? দাবা মানে কি? দাজ্জাল বাহিনী, তাই না? এখান থেকে বলতেছি না না, দাজ্জাল বাহিনী আপনারা করেন হিসাবে একটা হয়, কারণ যেভাবে ও শিরিক বিদাত প্রচার করছে এই দাবা, আর যেভাবে সমাজকে নষ্ট করছে, যেটা যেটা অনুবাদ করেছে দাবা মানে দাজ্জাল বাহিনী, খুব একটা খারাপ করে না। কিন্তু এর অর্থ হলো দামাত বারাকাতুহুমুল আলিয়া, এটা বলে থাকে তাই, কিন্তু এটা কোরআনেরও না, হাদিসেরও না, সালাফদেরও না, তাবেদিরও না, তাবে তাবেদেরও না, মুহাদ্দিস উলামার না। এরা একবারে টাটকা নগদ কাঁচা বানানো, একবারে টাটকা বানানো এটা একটা। এখানে একটা আশারি মতবাদ আছে। কি আছে? আশারি মতবাদ। আবার গালি দিবেন না মাকে, কিন্তু সব জায়গায় এ ঠ্যাং ঢুকায় কেন? সব জায়গায় ঠ্যাং ঢুকায় কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ফেরেশতাকে, ওই যে আল্লাহ রাসূলকে স্বপ্নে নিয়ে যাচ্ছিলেন না, ইনতালেক ফানতালেক না, যে লম্বা হাদিস, দুই ফেরেশতা বলে নিয়ে যান। যখন বলে দিলেন, হাদিসের শেষে শব্দ আসছে, লম্বা হাদিস ওই বুখারীতে, যখন বলে দিলেন অমুক ব্যক্তিকে দেখছিলে কে, অমুক ব্যক্তিকে দেখছিলে কে, বলে দেওয়ার কারণে আল্লাহ রাসূল দুই ফেরেশতার জন্য দোয়া করছেন, বারাকাল্লাহু ফিকুমা। কি দোয়া করেছিলেন? বারাকাল্লাহু ফিকুমা, দুইজনের জন্য দোয়া করছে এই বুখারীর হাদিস। তো বারাকাল্লাহু ফিক বা বারাকাল্লাহু ফিকুম দোয়া করবেন। হাফিজাকাল্লাহ, সব জায়গায় আল্লাহকে বলছি, তার কাছে সাহায্য চাচ্ছি। আর আশারিরা তাদের মতবাদ হলো তারা কখনো আল্লাহকে চাপাতে চায় না। কি অনুবাদ করে জানেন? কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আমরা কি অনুবাদ করব? আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কি করেছেন? কথা বলেছেন। কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কিন্তু ওরা অনুবাদ করার সময় কি বলবো জানেন? আল্লাহর সাথে মুসার কথোপকথন হয়েছে। কি সূরায় অনুবাদ খেয়াল করেছেন আপনারা? খেয়াল করেননি? কেন অনুবাদ করলো? কথোপকথন হয়েছে এটা অনুবাদ করলো কেন? আমি মোবাইলটা আসার মেরে ভেঙে দিলাম, বলবো না আমি ভাঙছি, কি বলবে জানেন? এটা ভেঙে গেছে। কি এই জিনিসটা, এই কথার মধ্যে কত মারপ্যাঁচ আছে ভাবতেই পারবেন না। কারণ যদি আল্লাহর কথা বলা প্রমাণ হয় তাহলে ওদের ধারণা বক্তব্য হলো তাহলে জিহুবা প্রমাণ হচ্ছে, আল্লাহর মুখ প্রমাণ হওয়া লাগবে, নাহলে কথা বলতে পারবে না। এই জন্য তারা অনুবাদ করে আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, আল্লাহ কথা বলেছেন, এ কথা বলবে না কোনোদিন। তাই বলে কি, দামাত বারাকাতুহুল আলিয়া, তার মর্যাদা বৃদ্ধি পাক। বরকত, আর বরকত কি এমনি এমনি বৃদ্ধি পায়? বরকত কে নাজিল করেন? আল্লাহ নাজিল করেন। অথচ আল্লাহ রাসূল বলছেন হাফিজাকাল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত করুক। আস্তাউদিউকাল্লাহ, তোমাকে আমি আল্লাহর কাছে সঁপে দিলাম। কথা বুঝতে পারছেন? এক কথা থেকে আরেক কথা চলে এসেছে। তাহলে কি বলবেন দোয়ার সময়? কি বলবেন? বারাকাল্লাহু ফিকুম বা বারাকাল্লাহু ফিক, হাফিজাকাল্লাহ। বলেন তো হাফিজাকাল্লাহ। এই জন্য আমরা বলি কি হাফিজাহুল্লাহ তাআলা, বলি না হাফিজাহুল্লাহ তাআলা। এখান থেকেই সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলতেন হাফিজাকাল্লাহ। সাহাবীরা বাচ্চার হাতে হাত দিয়ে বলতেন বারাকাল্লাহ ফিক। আমাদের বল সমস্যা আছে? সমস্যা নাই। জাযাকুমুল্লাহ খাইরান। মনে করেন এক পারা কোরআন তেলাওয়াত করলেন, তেলাওয়াত শেষে আপনি দোয়াটা পড়লেন, সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আল্লাহ রাসূল বলছেন কুতিবা ফি রিক, চামড়ার এই স্বচ্ছ পাতলা চামড়ার ন্যায় ফলকে সমস্ত নেকি লিপিবদ্ধ করা হয়। অতবিয়া তবে, অতঃপর মোহরাঙ্কিত করা হয়। নেকিটা সংরক্ষণ জন্য ফেরেশতারা আল্লাহর কাছে পৌঁছা দেন। লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই নেকিগুলো আর নষ্ট করা হয় না। তো সালাত পড়ার পরেও যখন মসজিদ থেকে বেরিয়ে যাবেন, উঠে যাবেন, এখন আর কিছু পড়ার নাই, জিকির আজকার শেষ, সব শেষ, এইটা পড়ে স্থান থেকে উঠে মসজিদ থেকে বেরিয়ে যাবেন। ঠিক আছে? মনে থাকবে? মুখস্থ নাই কার কার? দোয়াটা মুখস্থ নাই কার কার? হাত তুলেন তো। এতগুলো লোকের নাই? না আছে, এটা বলিনি তো। মুখস্থ নাই কার কার? হাত তুলেন, সমস্যা নেই। আপনাদের এক সপ্তাহ টাইম দিলাম। কতদিন? এক সপ্তাহ টাইম দিলাম, মুখস্থ করবেন তো ইনশাল্লাহ? এত ফজিলতপূর্ণ দোয়া, সালাতে কি এক দুইটা নেকি? আপনি ভাবছেন সালাতের নেকিটা কত নেকি? এই নেকিগুলো সংরক্ষণ হওয়া দরকার না?
এক ওয়াক্তের সালাত যদি সংরক্ষিত হয় তাহলে তো আলহামদুলিল্লাহ জান্নাত পাবো ইনশাআল্লাহ। কিন্তু যদি কোরআন তেলাওয়াত শেষ শেষে মারি দেন সাদাকাল্লাহুল আযীম, তাহলে কি হবে? নেকিগুলো আল্লাহর কাছে যাবে? একটাও যাবে? হুম, না। কারণ সুন্নাতের সাথে মিশ্রিত হয়ে গেল কি? হ্যাঁ, এইটা একটু বোঝার চেষ্টা করতে হবে। আবার ফরজ সালাতের পরে যদি দড়ি পাকানি শুরু করেন তখন কি হবে? এত নেকি করলেন, আল্লাহর কাছে আর যাবে না। সারাদিন রোজা রাখলেন, ইবলিস এতই খারাপের খারাপ, কি পরিমাণ খারাপ, ও তো মনে হয় সীমা নাই ইবলিসের। আছে সীমা? ও কিন্তু অপেক্ষায় থাকে কি করে বান্দার নেকি নষ্ট করবে। সারাদিন রোজা রাখলো, ইফতারের সময় এসে বললো যে সবাই মিলে একটা মহব্বতের মারি দে, দিলেই কি খুব মহব্বত। এটা সাধারণ একটা সুন্নাত, একেবারে হালকা, এত নেকি যেন না পায়। এখানে ইবলিস একটা না দুইটা না ছয়টা বেদাতের আমদানি করেছে। মুসাফা করার সময় মুসাফা কয় হাতে করতে হয়? এক হাত। আপনার এক হাত, আমার এক হাত, তাই না? দুইটা হাদিস বর্ণিত হয়েছে মুসাফার ফজিলত এত বেশি, কিন্তু কিভাবে নেকিগুলো নষ্ট করেছে কল্পনাও করতে পারবেন না। পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, সনদ সহিহ। মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম ব্যক্তি যখন মুলাকাত করে, মুসাফাহা করে, দুইজন পৃথক হওয়ার আগেই তাদের সব পাপ ক্ষমা করে দেওয়া। মুসাফা করতে কয় কয় মিনিট সময় লাগে? দশ মিনিট, এক ঘন্টা, তিরিশ সেকেন্ড লাগে। এত টাইম লাগে? মুসাফা করলো, আপনার হাত দিলেন, আপনি হাত দিলেন, শেষ। আবার বলে পাঁচ সেকেন্ড, আচ্ছা হলো পাঁচ সেকেন্ডে হলো। এতটুকু টাইমের মধ্যে। আর তাবরানি আওসাতের মধ্যে হাদিসটা আসছে দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আশ্চর্য, এ হাদিস তো আপনারাও জানেন না, অনেকেই জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওখানে স্পষ্ট এসেছে, ইন্নাল মুমিনা ইদা লাকিয়াল মুমিন, একজন মুমিন ব্যক্তি আর এক মুমিনের সাথে সাক্ষাৎ করে, বিয়াদি, অতঃপর তার এক হাত ধরে। কয় হাত? হাদিসের শব্দ আখাযা বিয়াদি, তার এক হাত ধরে। যদি দুই হাত হতো আখাযা বিয়াদাইহে হতো, আরবি হতে কি ফাঁকাতে ইয়া দাইহে, যদি তার দুই হাত ধরে, কিন্তু আসছে কি ইয়াদি, আখাযা বিয়াদি ফাতাসাফাহা, অতঃপর যদি দুইজন মুসাফা করে, তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারুল আরাকুশ শাজার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের দুইজনের পাপ অনুরূপভাবে ঝরে যাবে, যেমন গাছের পাতা ঝরে গাছ নাড়া হয়ে যায়, ওই দুই ব্যক্তি পাপ থেকে নাড়া হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। এটা সাধারণ মুসাফা, কিন্তু এই নেকি যেন না নিয়ে যেতে পারে, মিস্টার ইবলিস দুই হাত যোগ করেছে, এর সাথে মুসাফার একটা গাঁজা করে দোয়া বানাইছে, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, তারপরে কি ইয়াগফিরুল্লাহ, এটা আপনাদেরও জানা আছে দেখছি। তারপরে আবার বুকে হাত মারবে, তারপরে মুখে চুমু খাবে, বলবে ভাই দোয়া করে, বলে ফিয়া মানিল্লাহ, মারিয়ে দিল, এটা একটা মারিয়ে দিল কি ফিয়া মানিল্লাহ। তখন বলবেন হাফিজা কাল্লা, কি বলবেন? হাফিজা কাল্লা।